Hi friends, welcome to my classroom. বন্ধুরা, এই ভিডিওতে ক্লাস 5-এর পারুল প্রকাশনী প্রশ্ন সংকলন এর অঙ্কের যে সেকেন্ড সামেটিভ ইভ্যালুয়েশনের 9 নম্বর সেট আছে, এর এক দাগ থেকে পরপর সমস্ত অঙ্কগুলো করব। তো শুরুতেই বলবো, আমার চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটি অবশ্যই তোমার বন্ধুদের সাথে শেয়ার করবে। ফেসবুক থেকে দেখে থাকলে আমার পেজটিকে অবশ্যই লাইক করবে ও ফলো করবে। তো এখানে একের কতে আছে, একের ক, চারটি অসমরেখ বিন্দু দিয়ে সর্বাধিক ড্যাশটি সরলরেখা টানা যায়। তো চারটি অসমরেখ বিন্দু দিয়ে, চারটি অসমরেখ বিন্দু দিয়ে সর্বাধিক ড্যাশটি সরলরেখা টানা যায়। এখানে তাহলে এখানে চারটি অসমরেখ বিন্দু আগে এঁকে নিই। এই মনে করো চারটি অসমরেখ বিন্দু। এখন সরলরেখা একটা টানতে পারছি, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা। তাহলে আমরা ছটা সরলরেখা টানতে পারি। এখানে হবে ছটি। আচ্ছা, নেক্সট আছে রশ্মির প্রান্তবিন্দু ড্যাশটি। এখানে হবে একটি রশ্মির প্রান্তবিন্দু একটা থাকে। আর তিন বা তিনের বেশি বিন্দু, তিন বা তিনের বেশি বিন্দু যদি একই সরলরেখায় থাকে তখন তাকে সমরেখ বিন্দু বলে, সমরেখ বিন্দু বলে। আর 1 ও 10-এর মধ্যবর্তী মৌলিক সংখ্যাগুলি হলো ড্যাশ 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 ও ড্যাশ। তাহলে এখানে হবে 1 ও 10-এর মধ্যে 2 হবে, 3, 5, 7, এগুলো 1 ও 10-এর মধ্যে মৌলিক সংখ্যা। তারপরে 11 জন শিশুর বয়সের গড় 11 বছর হলে তাদের বয়সের সমষ্টি হবে কত? 11 আর 11 গুণ করতে হবে। তাহলে বয়সের সমষ্টি সমান 11 ইন্টু 11 বছর, আর 11 11 121 হয়। যদি মনে না থাকে আমরা 11 11 নিচে লিখে নেব, লিখে গুণ করব, তাহলে সমান 121 বছর। এরপরে চয়ের দিকে আছে মিশ্র ভগ্নাংশ থেকে অপ্রকৃত ভগ্নাংশে পরিণত করো। 19.10/3, 19.3/10, 19.3/10, তাহলে এখানে 10 এবং 19 গুণ করতে হবে, তাহলে 190 হলো। 10 এবং 30 গুণ, 19 এবং 10 গুণ করলে 190, তার সাথে 3 যোগ করতে হবে, তাহলে 193, তাহলে সমান 193/10। এরপরে 6 লঘিষ্ঠ আকারে প্রকাশ করো 84/102। তাহলে যদি আমি 2 দিয়ে কাটাকুটি করি তাহলে 8-এর হাফ 4, 4-এর হাফ 2, আর এখানে 2 দিয়ে কাটাকুটি 10-এর হাফ 5, 2-এর হাফ 1। এরপরে 3 14 42, 3 17 51, তাহলে এটা হলো 14/17। তারপরে কোন ভগ্নাংশটি ছোট, 2-এর 3 নাকি 2-এর 9? তাহলে 2-এর 3 আছে আর 2-এর 9 আছে, এতে কোনটা ছোট কোনটা বড় বলতে হবে। তো প্রথমে কি করতে হবে, প্রথমে 3 এবং 9-এর লসাগু করে নিতে হবে। 3 ইন্টু 1 ইন্টু 3 সমান 9 লসাগু, তাহলে উপর নিচে 3 গুণ করলে নিচে 9 চলে আসবে, উপর নিচে 1 গুণ করলে নিচে 9 চলে আসবে, তাহলে 3 দুগুণ 6 বাই 3 তিরিককে 9, এখানে 2 1-কে 2 বাই 3 তিরিককে 9, তাহলে এটা 6-এর 9, এটা 2-এর 9, তাহলে 6-এর 9টাই বড়, অর্থাৎ 2-এর 3টা বড় আর 2-এর 9টা ছোট। অতএব এখানে প্রশ্ন ছিল কি, এখানে প্রশ্ন ছিল কোনটি ছোট, অতএব 2-এর 9 ভগ্নাংশটি, 2-এর 9 ভগ্নাংশটি ছোট। তারপরে ঝ দাগে আছে ত্রিভুজাকার ভূমি বিশিষ্ট পিরামিডের অপর নাম কি? ত্রিভুজাকার ভূমি বিশিষ্ট পিরামিড, অর্থাৎ পিরামিডটা কিছুটা এরকম দেখতে, তাহলে এটা চতুস্তলক, কারণ এর চারখানা তল আছে। ঘনবস্তুর মাত্রা সংখ্যা হলো 3, এখানে ঘনবস্তুর মাত্রা সংখ্যা হবে 3।
তারপরে লঘিষ্ঠ সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশে পরিণত করো। তো দুইয়ের ক, এখানে আছে 1/14, তারপরটা আছে 1/7, তারপরটা আছে 3/21। তাহলে আমাকে করতে হবে লঘিষ্ঠ সাধারণ ভগ্নাংশ। তাহলে সবার নিচে একই থাকবে কিন্তু সবচেয়ে ছোট। তাহলে এর কাছাকাছি 14, 7 এবং 21 লসাগু করতে হবে। 14, 7 আর 21। 7 দিয়ে ভাগ করলে 7 দুগুণে 14, 7 একে 7 আর 3 সাতে 21। তাহলে 7 ইন্টু 2 ইন্টু 3, একটা দেবো না, 7 দুগুণে 14, 3 14 42। তাহলে এখানে 42 লসাগু হচ্ছে 14, 7 এবং 21-এর। তাহলে 14কে 3 দিয়ে গুণ করলে 42 হয়, 3 14 42। 7কে 6 দিয়ে গুণ করলে 42 হয়, 6 7 42। এখানে 21কে 2 দিয়ে গুণ করলে 42 হয়, 21 দুগুণ 42। তাহলে 3 1কে 3, নিচে হবে 3 14 42। এখানে 6 1কে 6, নিচে হবে 3 14 42। আর এখানে 3 দুগুণ 6, নিচে হবে 3 14 42। তাহলে কি করলাম আমরা, লঘিষ্ঠ সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশে পরিণত করলাম প্রত্যেকটা ভগ্নাংশ। ভগ্নাংশ হলো এটা, এটা ও এটা। এরপরে খ, এখানে আছে একটি ফুলের বাগানের 2/3 অংশে দ্বিতীয় শ্রেণীর ছাত্ররা, 1/9 অংশ তৃতীয় শ্রেণীর ছাত্ররা আর 1/12 অংশ চতুর্থ শ্রেণীর ছাত্ররা ফুল গাছ লাগিয়েছে। বাকি অংশ পঞ্চম শ্রেণীর ছাত্ররা ফুল গাছ লাগিয়েছে। পঞ্চম শ্রেণীর ছাত্ররা কত অংশে ফুল গাছ লাগিয়েছে? তাহলে এই তিনটি অংশ প্রথমে যোগ করতে হবে। এখানে দ্বিতীয়, তৃতীয় ও চতুর্থ শ্রেণীর ছাত্ররা মোট ফুল গাছ লাগিয়েছে। দ্বিতীয়, তৃতীয় ও চতুর্থ শ্রেণীর ছাত্ররা মোট ফুল গাছ লাগিয়েছে সমান, তাহলে প্রথম 2/3 অংশ প্লাস তারপরে 1/9 অংশ, তারপরে প্লাস দিয়ে 1/12 অংশ। তাহলে এইগুলো যোগ করতে হবে, এখানে লিখতে হবে অংশ। তো 3, 9 এবং 12 এর লসাগু করতে হবে।
তাহলে প্রথমে 3 দিয়ে ভাগ করলে 3 1 3, 3 তিরিকে 9, 3 4 12, তাহলে 3 ইন্টু 3 ইন্টু 4, 3 তিরিকে 9, 4 নং 36, তাহলে 36 লসাগু, এখানে লিখবো 36। 3 দিয়ে 36 ভাগ করলে 3 12 36, 12 দিয়ে 2কে গুণ, তাহলে 12 দুগুণ 24। 9 দিয়ে 36কে ভাগ করলে 4 নং 36, 4 হচ্ছে, 4 দিয়ে 1কে গুণ, 4 1কে 4। 12 দিয়ে 36কে ভাগ করলে 3 12 36, 3 উত্তর, 3 দিয়ে 1কে গুণ, 3 1কে 3 অংশ, তাহলে এটা হবে 24 আর 4 28, 28 আর 3 31, 31/36 অংশ। তো এখন পঞ্চম শ্রেণীর ছাত্ররা কত অংশে ফুল গাছ লাগিয়েছে? তাহলে পঞ্চম শ্রেণীর ছাত্ররা ফুল গাছ লাগিয়েছে, ছাত্ররা ফুল গাছ লাগিয়েছে সমান এক অংশ থেকে 31/36 অংশ বিয়োগ করতে হবে এত অংশে। তাহলে একের নিচে এক আছে, 1 এবং 36-এর লসাগু 36, 1 দিয়ে 36কে ভাগ করলে 36 পাই, 36কে 1 দিয়ে গুণ, 36 দিয়ে 36কে ভাগ করলে 1 পাই, 1 দিয়ে 31কে গুণ অংশে সমান 36 থেকে 31 বিয়োগ করলে 5/36 অংশে। এটা পঞ্চম শ্রেণীর ছাত্ররা ফুল গাছ লাগিয়েছে। এবার গ আছে, কোনো ঘড়িতে ঘন্টার কাঁটা 4 এর ঘরে এবং মিনিটের কাঁটা 9 এর ঘরে, তাহলে ঘন্টার কাঁটা এবং মিনিটের কাঁটার মধ্যে কোণের মান কত? তাহলে এটা যদি ঘড়ি মনে করি তাহলে ঘন্টার কাঁটা 4-এর ঘরে, এখানে 12টা, এখানে 6টা, এখানে 3টে, এখানে 9টা, এখানে 1 2 4 5 7 8 10 11। তাহলে ঘড়ির ঘন্টার কাঁটা 4 এর ঘরে, এখানে 4, এই ঘরে ঘন্টার কাঁটা একটু ছোটো মাপের হবে, আর মিনিটের কাঁটা 9 এর ঘরে, 9 এখানে আছে, এটা হলো মিনিটের কাঁটা, একটু বড় মাপের হবে। তো তাহলে ঘন্টার কাঁটা মিনিটের কাঁটার মধ্যে কোণের মান কত? তো আমরা জানি যে টোটাল 1 থেকে 12 পর্যন্ত এটা হলো 360 ডিগ্রি কোণ, পুরো এক পাক যেটা 360 ডিগ্রি কোণ। তাহলে এখান থেকে এ পর্যন্ত 90 ডিগ্রি, এটা 90 ডিগ্রি, আর একটা একটা ঘর প্রতি ঘরের জন্য কোণের মান, মোট কোণ 360 ডিগ্রি, তাকে 12 দিয়ে ভাগ করতে হবে। তাহলে 3 12 3 এখানে, তাহলে একটা একটা ঘর 30 ডিগ্রি করে। তাহলে এখানে কটা ঘর আছে? এখান থেকে 4 থেকে শুরু, 1 2 3 4 5, পাঁচখানা ঘর আছে। তাহলে মোট কোণের মান সমান 1 2 ঘর সংখ্যা ইন্টু 30 ডিগ্রি সমান ঘর সংখ্যা 1 2 1 2 3 4 5, 5 ইন্টু 5 ইন্টু 30 ডিগ্রি সমান 3 5 15, অর্থাৎ 150 ডিগ্রি। তারপরে আছে মানের অধঃক্রমে সাজাও, অর্থাৎ বড় থেকে ছোট হিসাবে সাজাতে হবে। তাহলে এখানে অতে আছে 1/20, তারপরে আছে 2/15, তারপরে আছে 5/3। তাহলে 20, 15 এবং 3 এর লসাগু করতে হবে। 5 দিয়ে ভাগ করলে 4 5 20, 3 5 15, 3, 3 দিয়ে ভাগ করলে 4 1 1। তাহলে 3 গুণ 5 গুণ 3 গুণ 4, 3 5 15, 4 15 60, 60 লসাগু। তো কি করতে হবে, একে 60 করতে গেলে 3 গুণ উপর নিচে, 15কে 60 করতে গেলে উপর নিচে 4 গুণ, 3কে 60 করতে গেলে উপর নিচে 20 গুণ। তো এখানে 3 1কে 3/60, এটা 4 দুগুণ 8/60, এটা 100/60। তাহলে সবার নিচে 60 আছে, কিন্তু সবচেয়ে ছোট 3, তারপরে 8, তারপরে 100। তাহলে মানের ঊর্ধ্বক্রমে সাজালে প্রথম এটা আসবে, তারপরে এটা, তারপরে এটা। মানের আর যদি মানে অধঃক্রমে সাজানো হয়, প্রথমে এটা, তারপরে এটা, তারপরে এটা। মানে অধঃক্রমে সাজিয়ে পাই এটা 5-এর 3, 2-এর 15 আর 1/20। এটা অ ছিল, এবার আ।
হাতে আছে 4-এর 9, তারপরে 1-এর 4, তারপরে 6-এর না 5-এর 6। তো 9, 4 এবং 6 এর লসাগু করতে হবে। 9, 4, 6, 3 দিয়ে ভাগ করলে 3 তিরিককে 9, 4, 3 দুগুণ 6, 2 দিয়ে ভাগ করলে 3 2 1, তাহলে 3 ইন্টু 2 ইন্টু 3 ইন্টু 2, 3 দুগুণ 6, 3 দুগুণ 6, 6 6 36, তাহলে 36 লসাগু। 4 গুণ করলে 9 36 হয়ে যাবে, 9 গুণ করলে 4 36 হয়ে যাবে, 6 গুণ করলে 6 36 হয়ে যাবে। তাহলে 4 4 16, আর এটা 4 নং 36, এটা 9 1 9, 4 নং 36, এটা 5 6 30, 4 নং 36। তাহলে এখানে 30, 9 এবং 16 সবচেয়ে বড় এটা, অর্থাৎ 5-এর 6টা প্রথম। মানের অধক্রমে সাজিয়ে পাই, অর্থাৎ বড় থেকে ছোট হিসাবে। প্রথমে 30, তাহলে 5/6, তারপরে এটা 4/9, তারপরে এটা 1/4। তাহলে এটা মানের অধক্রমে সাজানো হয়ে গেল। এরপরে আছে দুটি করে সমতুল্য ভগ্নাংশ লেখো। এখানে প্রথমে আছে 6-এর 7। তো প্রথমে 6-এর 7 আছে। এখন সমতুল্য ভগ্নাংশ পেতে গেলে আমাকে উপর নিচে 2 দিয়ে গুণ করতে হবে, আর উপর নিচে 3 দিয়ে গুণ করতে হবে, মানে উপর নিচে একই সংখ্যা গুণ করবো তবে কিন্তু সমতুল্য ভগ্নাংশ পাবো। 6 দুগুণ 12, 7 দুগুণ 14, এটা একটা সমতুল্য ভগ্নাংশ পেলাম। 3 6 18, 3 7 21, এটা একটা সমতুল্য ভগ্নাংশ পেলাম। ওপর নিচে অন্য যে কোনো একই সংখ্যায় যদি গুণ করি তাহলে আমরা যে ভগ্নাংশ পাবো সেটাও কিন্তু সমতুল্য হবে। তাহলে আর আছে এখানে 5/13, সমতুল্য ভগ্নাংশ পেতে গেলে 2/2, 5/13, এখানে 3/3, তাহলে 5 দুগুণ 10, 13 দুগুণ 26, 3 5 15, 3 13 39, তাহলে এই দুটোও কিন্তু সমতুল্য ভগ্নাংশ। এরপরে আছে তিনটি আলো একসঙ্গে জ্বলার পর যথাক্রমে 15, 20 এবং 25 সেকেন্ড অন্তর জ্বলে, কতক্ষণ পরে আলোগুলি আবার একসঙ্গে জ্বলবে? তাহলে কি করতে হবে, 15, 20 এবং 25 এর লসাগু করতে হবে। 15, 20 ও 25 এর লসাগু করে পাই।
15, 20, 25। তাহলে প্রথমে 5 দিয়ে দেব, 3 দিয়ে দিলে পারতাম, যাই হোক 5 দিয়ে 3 5 15, 4 5 20, 5 5 25, না তাহলে 5 দিয়েই যাবে, 5 3 4 5, তাহলে লসাগু সমান 5 ইন্টু 3 ইন্টু 4 ইন্টু 5, তাহলে হলো 3 5 15, 4 15 60, 60 এবং 5 গুণ করতে হবে, সমান 300। তাহলে 300 সেকেন্ড পরে আবার একসঙ্গে জ্বলবে 300 সেকেন্ড। তাহলে 300 সেকেন্ডকে যদি মিনিটে পরিণত করতে হয় 300কে 60 দিয়ে ভাগ করতে হবে। তাহলে 300কে যদি 60 দিয়ে ভাগ করি তাহলে এখানে 5, 5 6 30, অর্থাৎ 5 পাচ্ছি, সমান 5 মিনিট। তাহলে কি আবার 5 মিনিট পর আলো দুটি একসঙ্গে জ্বলে উঠবে। অতএব কতক্ষণ পরে আলোগুলি আবার একসঙ্গে জ্বলবে? 5 মিনিট পর আলোগুলি আবার একসঙ্গে জ্বলবে। চাঁদার সাহায্যে 150 ডিগ্রি কোণ অঙ্কন করো। তাহলে প্রথমে একটা যে কোনো সরল রেখা নিয়ে নিতে হবে। এখানে যে কোনো একটা সরল রেখা নিয়ে নিলাম। তো এবার এই বিন্দুর সাথে চাঁদার এই মাঝখানে বিন্দুটা এই রেখার সাথে এই রেখাটা মিলিয়ে বসাতে হবে। তো এবার আমাকে আঁকতে হবে 150 ডিগ্রি কোণ। এটা 0, 10, 20, 30, 40, 50, 50, 60, 70, 80, 90, 100, 110, 120, 130, 140, 150, অর্থাৎ এই পর্যন্ত। তাহলে এর সাথে এই কোণ যুক্ত করলাম, যে কোণ পেলাম এটা কিন্তু 150 ডিগ্রি কোণ। এ বি সি এই কোণটা 150 ডিগ্রি কোণ। এরপর 3-এর ক, তিনের কথা আছে একটি আয়তাকার মাঠের দৈর্ঘ্য 70 মিটার, প্রস্থ 30 মিটার। প্রশান্ত বাবু প্রতিদিন ওই মাঠের চার ধার বরাবর চারিদিকে 5 বার হাঁটেন। প্রশান্তবাবু প্রতিদিন কত মিটার হাঁটেন? তাহলে প্রথমে পরিসীমা বের করতে হবে। পরিসীমা এক পাক মানে সেই পরিসীমা, তাহলে চারবার যদি হাঁটেন তাহলে পরিসীমাকে পাঁচবার যদি হাঁটেন 5 দিয়ে গুণ করতে হবে। তাহলে প্রথমে মাঠের পরিসীমা বের করতে হবে। তার জন্য পরিসীমা বের করার জন্য দৈর্ঘ্য দেওয়া আছে। আয়তাকার মাঠের দৈর্ঘ্য সমান 70 মিটার, প্রস্থ সমান 30 মিটার। পরিসীমা সূত্র আমরা জানি, পরিসীমা সমান 2 ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ সমান 2 দিলাম, দৈর্ঘ্য 70 দিলাম, প্রস্থ 30 দিলাম, মিটার সমান 2, 30 আর 70 মিলে 100 মিটার সমান 200 মিটার। তাহলে পাঁচবার চারিদিকে পাঁচবার হাঁটেন, তাহলে পাঁচবার হেঁটে পথ যান, পাঁচবার হেঁটে পথ যান সমান 200 মিটারকে 5 দিয়ে গুণ সমান 5 দুগুণ 10, অর্থাৎ 1000 মিটার। 1000 মিটারকে আমরা বলতে পারি 1 কিলোমিটার। এরপরে আছে লাস্ট অঙ্কটা, একটি বর্গাকার মেঝের পরিসীমা 48 মিটার, ওই মেঝেতে ত্রিপল দিয়ে ঢাকতে কত বর্গমিটার ত্রিপল লাগবে? অর্থাৎ এখানে বাহুর দৈর্ঘ্য পেয়ে গেলে বাহু ইন্টু বাহু করে আমরা ক্ষেত্রফল পাবো, আর তত বর্গমিটার ত্রিপল লাগবে, অর্থাৎ ক্ষেত্রফল বের করতে হবে। তো ক্ষেত্রফল বের করার জন্য এখানে পরিসীমা দেওয়া আছে, বর্গাকার মাঠের তিনটি বাহুর যোগফল, বর্গাকার মেঝের তিনটি বাহুর যোগফল 48, তাহলে একটা বাহুর দৈর্ঘ্য বের করতে গেলে 48কে 4 দিয়ে ভাগ করতে হবে। তাহলে প্রথম যে পরিসীমা দেওয়া আছে সেটা লিখে নিই, বর্গাকার মেঝের পরিসীমা, পরিসীমা মানে কিন্তু চারটে বাহুর যোগফল, আর যেহেতু বর্গাকার তাহলে চারটি বাহু প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য সমান, তাহলে প্রত্যেকটা বাহু মিলে হলো এটা 48 মিটার। অতএব বাহুর দৈর্ঘ্য সমান 48কে 4 দিয়ে ভাগ। তাহলে 4 দিয়ে 48কে যদি ভাগ করা যায়, 4 1-কে 4, 4 দুগুণ 8, তাহলে সমান 12 মিটার। এটা বাহুর দৈর্ঘ্য। ক্ষেত্রফল সমান, ক্ষেত্রফলের সূত্র আমরা জানি বাহু ইন্টু বাহু সমান 12 মিটার ইন্টু 12 মিটার, দুটো মিটার গুণ করলে এখানে হয়ে যায় বর্গ মিটার। তাহলে 12 আর 12 144, 12 12 144, তাহলে 144 বর্গ মিটার। নামটা না জানলে আমরা কি করব, আমরা এখানে 12কে 12 দিয়ে ভাগ করব, গুণ করব। 2 দুগুণ 4, 2 1-কে 2, 2 1-কে 2, 1 1-কে 1, তাহলে 4 4 1। তাহলে এখানে লেখা আছে কি যে ওই মেঝে ত্রিপল দিয়ে ঢাকতে কত বর্গ মিটার ত্রিপল লাগবে, অতএব 144 বর্গ মিটার ত্রিপল লাগবে। তাহলে আজকে ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবে, আর আমার চ্যানেলের প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটি অবশ্যই তোমার বন্ধুদের সাথে শেয়ার করবে। ধন্যবাদ।